এইটা হলো এই যে কট খাইছে।
কি রে সেরা, আমার ইজ্জত তো গেছে গা, অহন তোরে আমি কেরতাম ক, তুই নিজেই ক।
কেরবার তুমি আমার এনতে খুলে লয়ে যাও, শেষ বেজাল।
আমার বেড়ির লগে তুই কি করছস হেইডা ক আগে। হ্যাঁ, না হলে তো আজ ছাড়ছি না। এত ফুঙ্গা মানুষ তাই রে।
হগলে আইনের বেডির লগে আমি সাতটা চুমা খাইছি, এর মধ্যে আইনে দেখে বান্ধাচ্ছি।
সাতটা চুমা? সাতটা চুমা খাইলে তো অনেক সময় লাগে। সাতটা চুমা 2.5 মিনিট, 2.5 মিনিটে তো অনেক কিছুই করছস মনে হয়। ওই নাকি তুই হাসা থাক, কি কি করছে ক?
ওগো, হগলে খালি আঞ্চলটা ধরছে, ধরে আইরে চুমা খায় খায় হগলে খালি গালে তুরি আইছে, হেমই তুমি ধরেছ।
ওই কথা তো মিলছে না। হ্যাঁ কইছে সাত চুমা খাই আছে, তুই কইতেছস আনচুলো চুমায় চুমায় হগলে আইছে।
এইটা তো আঞ্চলে তো চুমা দিছে, এটা কইতাছে সাতটা চুমা দিছে।
হ্যাঁ, এইটা মানতাম না, আমার অন্তর ভাঙ্গা দিছে, তোরা দুইটার কম্মর ভাঙবাম।
ওগো, বান্দা খুললে দাও, মানছে দেখলে তোমারও ইজ্জত যাইব, আমারও ইজ্জত যাইব।
এই বেডি, তোরা দুই জামাই বউ খালি তো ঘরে ইজ্জত লয়ে ভাবতেছ, আমি যে জ্যাংরা ছাড়া আমার ইজ্জত নাই।
আরে তুমি বুঝতাছো না, আমারে খুললে তো তোমারও খোলা হইব।
ওই চুপ কর, কেউ রে খুলতাম না, তোর ইজ্জত খুললিয়া আমি ইজ্জতের উর্ফে বেরিয়া হারাম দাদা। হ্যাঁ, আরেক বেটার বেড়ির লগে আই পড়ছ লাইন মারবার, আবার কও ইজ্জত আছে তোমার। হ্যাঁ, তোরা দুইজন খারো, মশার কামড় খা, আমি মানুষ লই আইতাছি।
সব মানুষ আনুকগা, খালি আমারে না আনলে এলো, আমারে আনলে আমারে লই এলবো।
আমার জামাই ধরছে তাই আমি ডরাইতাছি না তো, এখন তোমার মারে আনবো দেখে তুমি এত ডরাইতাছ।
চুপ কর।
খালি তো তোমার তো খালি চুপ করাটাই। কি ভাই
মাদ্দর সাহেব শুনুন, আমার পাঁচটা না 10টা না একটা বেড়ি, এটা হলো এই যে কট খাইছে।
কি রে সেরা, আমার ইজ্জত তো গেছে গা, অহন তোরে আমি কেরতাম ক, তুই নিজেই ক।
কেরবার তুমি আমার এনতে খুলে লয়ে যাও, শেষ বেজাল।
তে তো আমার এনে কোনো দরকার নাই, তার মা আই পারবো ওই বিচার করবার।
এবড়া মাত ধরো শুনে নে, আমার বেড়ির লগে কট খাইছে কট, অন্য কিছু না। হ্যাঁ, মোহন আইনের আনছি বিচার করবার লাগে, বিচার করুন।
আমার ফুত হইছে অবুঝ, আমার ফুতে গো কিছু বুঝে? হ্যাঁ, আমার ফুতেরে বাইলদা বুলদা কম কর্ম করাইছে মাতবর সাহেব।
আইনার ভূত তো ছুডুই, কিছুই বুঝে না, বুঝে না দেখে তো আয়া বান্দা খাইছে। অনেক কাম হয়েছে, টেহা 2000 দেন, দেয়া ছুড়াই লয়ে যান গিয়া।
ওই মাবদর সাহেব, মুখ সামাইলে কথা কোন। আজকাল বেটা ফাটা দেখাইবার গেল 500 টাকা দে, আমার বেটির অত হস্তা ভাই জোন 2000 টাকা ছাড়া ছুড়াই লয়ে যেত গা।
আরে বেটা, আমি যেটা কইছি এটা তো বেশি কইছি, এ বেটিরা তো এই 2000 টাকা দেওয়া বুঝতো না সারা।
ওই বেটা চুপ তো, ওই 2000 টাকা, হ্যাঁ 5000 টাকা ওই মানুষে কইতাছে, আমি দেই না, আইনের কথা হইব? হ্যাঁ।
ওগো, এর লাগি তো তোমারে কইছি যাতে মানুষ ডাকো না, আঙ্গুর ইজ্জত যাইবো।
আরে
ইজ্জত হইছে কই আর বেডি তোমার পাঞ্জা থয়ে দিছে কুম্বালার থেকে, ওহন আর ইজ্জত বিছাও।
হয় বেড়া, আন্যার রান্না হারি আমার ইজ্জত আমি মারতাছি। হেই, আমার বউ দুষ করছে গুণ করছে আমি বুঝা লইয়াম। মনে মনে রাব্বুল না ছাড়তাম না, আমার বেড়ি ছাড়িয়ে দেম আমি।
তে ভাই তুমি কত লয়া সারো, এটা তোমার কথা, তে আর আমি পারলাম না।
এন্ডা খারো আনে শুনাই কিয়া?
ইয়া আল্লাহ, আমার ফুট ছুড়ু বুঝে না ও বুঝ।
শুনুন, 50,000 টিয়া দিবাইন, না হলে আন্যার সারার উপরে এরম কেস মারে দেম, ফেসদা ধরবো পুলিশে। যা তুই বেড়া, তুই বেড়া, ছুডু বেড়া, তুই ছুডু। হ্যাঁ হারামজাদা।
না, গোলামের পুতের লাগিয়া যে না হ্যাঁ আমার মুখটা কালাও।
তোর করতাম।
একটু আদর করে লাও, রাব্বুলে করে তো গেছে, তুমি একটু আদর করে লাও।
আদর করতাম তোমারে? এই কর্ম করার পরেও তুমি আদর খাও? হ্যাঁ, তোমারে 6 মাস লকডাউন সিধা তোমার ভূগোল হয়ে যেতাম আমি। হারামজাদি, যা যা। হ্যাঁ, লকডাউন মারিছি বউ রে 6 মাসের লাগিয়া। ওখান গিয়ে হারে অন্য জায়গাত ব্লুটুথ মারার ব্যবস্থা করলাম। হারামজাদি, তুই থাক কিবা থাকবে, আর যদি না থাকবার না তো সিধা জায়গা।